Swami Vivekananda merit cum means scholarship নিয়ে নতুন আপডেট উঠে এসেছে। আপনাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা কি স্কুল বা কলেজ বা ইউনিভার্সিটি থেকে জমা দিতে হবে, এ নিয়ে অনেকের মনেই প্রশ্ন রয়েছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই নিত্য নতুন আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। swami vivekananda scholarship বা বিকাশ ভবন স্কলারশিপ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য আবেদন প্রক্রিয়া অনেক আগেই শুরু হয়ে গেছে। যে সকল ছাত্রছাত্রীরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করেছেন তাদেরকে আবেদন ফর্ম জমা বিভিন্ন ডকুমেন্টস স্কুল বা কলেজে জমা করতে হবে। যদি জমা করতে হয় তাহলে কি কি ডকুমেন্টস জমা করতে হবে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আবেদনপত্র কি স্কুল বা কলেজে জমা করতে হবে? স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করার পর সমস্ত পড়ুয়ারা চিন্তিত রয়েছেন যে এবার কি আবেদনপত্র এবং বিভিন্ন ডকুমেন্টস স্কুল বা কলেজে জমা করতে হবে কিনা। এক্ষেত্রে বলে রাখি, বিভিন্ন স্কুল ও কলেজ ছাত্রছাত্রীদের একটি নির্দিষ্ট সময় দেয় আবেদনপত্র সহ বিভিন্ন ডকুমেন্টস শিক্ষা প্রতিষ্ঠানে জমা করার জন্য। কিন্তু কিছু কিছু স্কুল বা কলেজের ছাত্রছাত্রীরা যে কোনো দিনেই এই ডকুমেন্টসগুলো জমা করতে পারবে। এইবার বৃত্তির মান, বৃত্তির পরিমাণ বার্ষিক বারো হাজার টাকা থেকে ষাট হাজার টাকা পর্যন্ত এখানে স্কলারশিপ দেওয়া হয়। ডকুমেন্টস ভেরিফিকেশান এবং অ্যাপ্লিকেশন ফর্ম জমা হয়। ফ্রেশ এবং রেনুয়ালের ক্ষেত্রে বর্তমানে আবেদন খোলা রয়েছে, দুটোই হচ্ছে। এবার এখানে একটি নোটিশের মধ্যে স্বামী বিবেকানন্দের ওয়েবসাইটে বলা হয়েছে, there will be no need to submit hard copy of the application. অ্যাপ্লিকেশনের কোনো হার্ড কপি কিন্তু জমা দেওয়ার দরকার নেই। এখানে নোটিশে কিন্তু বলা হয়েছে এই কথাটি। এবার বলা হয়েছে, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করার পর আবেদনপত্র এবং প্রয়োজনীয় ডকুমেন্ট স্কুল এবং কলেজে জমা করার বাধ্যতামূলক নয়, কিন্তু যদি স্কুল চায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই জমা করতে হবে এবং যদি স্কুল না চায় তাহলে ছাত্রছাত্রীরা জমা করতেও পারে, আবার নাও করতে পারে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। এসভিএমসি অ্যাপ্লিকেশনের সঙ্গে কী কী ডকুমেন্টস জমা করতে হবে? স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করার পর ছাত্রছাত্রীরা আবেদনপত্রের যে প্রিন্ট আউট পাবে এর সঙ্গে যে যে ডকুমেন্টসগুলো স্কুলে বা কলেজে জমা করতে হবে সেগুলি হলো ফ্রেশ আবেদনের ক্ষেত্রে ভর্তির রসিদ, জেরক্স কপি, ইনকাম সার্টিফিকেটের কপি, এর সঙ্গে আপনাদের ব্যাংকের বইয়ের প্রথম পাতার কপি, আধার কার্ডের জেরক্স কপি, বাসস্থানের প্রমাণপত্রের জেরক্স কপি অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড, মার্কশিটের জেরক্স কপি, উচ্চ মাধ্যমিকের মার্কশিটের জেরক্স কপি, মাধ্যমিকের মার্কশিটের জেরক্স কপি, কলেজ পড়ুয়াদের ক্ষেত্রে এই সমস্ত ডকুমেন্টস আপনাদের দিতে হবে। অর্থাৎ যেগুলো আপনারা স্ক্যান করে দিচ্ছেন সেগুলোই অনলাইনে দিচ্ছেন, সেগুলোই আপনারা জেরক্স করে দেবেন। রেনুয়াল অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে ভর্তি রসিদ কারেন্ট সেশনের জেরক্স দেবেন, বিগত পরীক্ষার মার্কশিট, যদি একটা পরীক্ষা হয় একটা দেবেন, যদি সেমিস্টার সিস্টেম হয় দুটো পরীক্ষার মার্কশিট আপনাদের দিতে হবে, সঙ্গে আধার কার্ডের জেরক্স কপি এবং ব্যাংকের প্রথম পাতার জেরক্স কপি।
আবেদনপত্র এবং প্রয়োজনীয় ডকুমেন্টস জমা জরুরি। স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করার পর এবং কলেজে অবশ্যই আবেদনপত্র এবং বিভিন্ন ডকুমেন্টস জমা করা জরুরি, কারণ এক্ষেত্রে অনলাইন আবেদন করার সময় যদি কোনো ছাত্রছাত্রী ভুল করে থাকে তাহলে স্কুল বা কলেজ ভেরিফিকেশনের সময় স্যারের স্যারেরা ছাত্রছাত্রীদের জমা করা ডকুমেন্টসের কপি দেখে তা ঠিক করে দিতে পারবে। সেই জন্য জমা দেওয়াটা জরুরি। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।